আমার আজকের রেসিপি হচ্ছে ঝিঙে আলুর তরকারি। এটি সম্পূর্ণ নিরামিষ, আর তোমরা ইচ্ছা করলে যেদিন নিরামিষ খাবে সেদিন অবশ্যই এটা করতে পারো। এটা খেতে খুবই ভালো লাগে, এর স্বাদ একেবারে অতুলনীয়। এটা করতে খুবই সহজ আর খেতেও খুব স্বাদের হয়। আর এটা করার জন্য আমি নিয়ে নিয়েছি তিনটে ঝিঙে, আর এটাকে আমি ছিলে নিয়েছি, সম্পূর্ণ খোসা ছাড়াইনি, একটু একটু জায়গায় খোসা রেখেছি আর ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এটা ভালোভাবে ধুয়ে একটা ছাকনাতে রেখে দেবো যাতে সম্পূর্ণভাবে জলটা ঝরে যায়। আর এটা আমি সম্পূর্ণভাবে এই জন্যই ছিলিনি যে ঝিঙেটা যদি সম্পূর্ণ ছিলা যায় তাহলে কিন্তু সেটা অনেক সময় গলে যায়। তারপরে নিয়ে নিয়েছি আলু, একটা আলু নিয়েছি, এটাও ছোট ছোট করে আমি কেটে নিচ্ছি, এটাও কিন্তু ধুয়ে রেখে দেব। তো চলো, পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ঝিঙে আলুর রেসিপি। আর হ্যাঁ, এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। এই ঝিঙে আলুর তরকারির জন্য আমি কিছুটা মশলা বেটে নিব, তার জন্য নিয়ে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, চাল মগজ, আদা কুচি আর চিনে বাদাম। এগুলো আমি ভালোভাবে পেস্ট করে নেব। যেহেতু আজকের তরকারিটা সম্পূর্ণ নিরামিষ, তাই আমি এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করছি না, শুধু এই কটা জিনিসই আমি পেস্ট করে নিচ্ছি আর এটা দিয়েই আমি তরকারিটা রান্না করব। পেস্ট করা হয়ে গেছে। এবার চলো গ্যাসের ফ্লেম অন করে আমি কড়াইটা চাপিয়ে দিয়েছি আর সেখানে সরষার তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কেটে রাখা আলুগুলো ভালোভাবে ভেজে নেব। আলুগুলো লো ফ্লেমে ভেজে নিতে হবে যাতে আলু হালকা লালচে কালারও হয়ে যায় আর সেদ্ধও যাতে হয়ে যায়। আর এই আলু ভাজতে ভাজতে আমি সামান্য লবণ এখানটায় দিয়ে দিচ্ছি, শুধু আলুর জন্যই আমি এই লবণটা দিচ্ছি যাতে আলুর মধ্যে লবণ ঢুকে যায়, বেশি লবণ আমি দিলাম না। এইভাবে আলুটা নাড়াচাড়া করে এবার কিন্তু আলু ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ আলুর কালারটা গোল্ডেন কালার চলে এসেছে। এবার আলুগুলো আমি উঠিয়ে নেব। আলু উঠিয়ে নেওয়ার পরে কড়াইয়ে যে সরষের তেলটা রয়ে গেছে এই তেলে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, হাফ চামচ কালো জিরে আর হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি আস্ত গোটা জিরে। আর এটা আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। তারপরে এতে দিয়ে দিব কেটে রাখা ঝিঙে।
ঝিঙেটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঝিঙেটা ভেজে নিতে হবে। যদিও আলুর মতো ব্রাউন করে ভাজা যাবে না, তবুও কিন্তু হাফ ভাজা হয়ে যাবে। আর ঝিঙেটা ভাজতে গিয়ে প্রথম দিকে আমি লবণ দেব না, লবণ দিয়ে দিলে ঝিঙে থেকে জল বেরিয়ে যাবে, তাহলে ঝিঙেটা আর ভাজা ভাজা হবে না। তাই অর্ধেক ভাজা হওয়ার পরেই কিন্তু আমি এখানে লবণটা দিয়ে দিচ্ছি। আর লবণ দেওয়ার পরে ঝিঙেটা আবারও আমি নেড়ে নেব। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। আর মিডিয়াম ফ্লেমে এইভাবে একটু ভাজা ভাজা করে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। তারপরে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আলু আর ঝিঙে ভাজতে ভাজতে যখন একটু নরম হয়ে যাবে তখন আমি দিয়ে দিব বেটে রাখা মশলা বা বেটে রাখা পেস্ট। এটা দিয়ে আমি ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এখনও পর্যন্ত কিন্তু কোনো জলের ব্যবহার করিনি। এটা যখন ভালোভাবে গায়ে মাখো মাখো হয়ে যাবে তখন আমি দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো। হলুদটা তোমরা ইচ্ছা করলে স্কিপও করতে পারো, তরকারিটা দেখতে সাদা সাদা মনে হবে। তবুও আমি খুব নামে মাত্র হলুদটা দিয়েছি, যদিও তরকারিটা সাদাই মনে হবে। এভাবে নাড়াচাড়া করার পর এবার আমি দিয়ে দেবো খানিকটা জল। এখানে আমি দেড় কাপের মতো জল দিয়েছি। জলটা দিয়ে যেন সম্পূর্ণ তরকারিটা ঢেকে যায়, উপরে যেন জলটা থাকে। আর এইভাবেই আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রেখে দেব। যতক্ষণ না পর্যন্ত জলটা ভালোভাবে শুকিয়েছে ততক্ষণ পর্যন্ত আমাকে এই রান্নাটা করতে হবে। এবার আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম আর গ্যাসের ফ্লেমটা করে দিয়েছি একেবারে লো। ঢাকনাটা খুলে দিয়ে এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। তারপরে আবারও ভালোভাবে নেড়ে নিচ্ছি। এরপরেই আমি দিয়ে দেব হাফ চামচেরও কম চিনি। নিরামিষ সবজিতে যদি চিনি দেওয়া যায় তাহলে এই সবজির টেস্ট আরও বেড়ে যায়। এবার চিনি দিয়ে নাড়াচাড়া করে আমি আবারও ঢেকে রেখে দেব। দুই মিনিট পরে ঢাকনা খুলে আমি দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। তোমরা এখানে ইচ্ছে করলে কাঁচা সর্ষের তেলও দিতে পারো। কাঁচা সর্ষের তেলেরও সেন্ট খুব ভালো লাগে আর খেতেও ভালো লাগে। আমি কিন্তু এখানটায় ঘিয়ের ব্যবহার করেছি। এরপরে সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর এটা দিয়ে দিয়ে প্রায় দুই মিনিট রেখেছিলাম, তারপরে তরকারিটা হয়ে গেছে। এবার আমি এটা থালায় সার্ভ করে নিচ্ছি। এই ঝিঙে আলুর নিরামিষ তরকারিটা একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখো, আর কেমন হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। এই ধরনের সহজ সরল রেসিপিগুলো তোমরা যদি পেতে চাও তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।